জি নাইন কলা নিয়ে যারা আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারা কিন্তু অত্যন্ত পরিশ্রম করছেন, সার দিচ্ছেন, বিভিন্ন কীটনাশক দিচ্ছেন। আমাদের কৃষিগুলাকে আমরা বেশি ভালো করতে যা, আমরা কিন্তু আসলে বেশি খারাপ হয়ে যায়। কিচ্ছু করি নাই প্রিয় দর্শক, পানি সার কিচ্ছু না, একটা গোঁজ দিছি, আলহামদুলিল্লাহ গাছ লাগিয়ে রাখছিলাম, কলা হয়েছে। এর চেয়ে সহজ আবাদ আর কি হতে পারে? বাংলাদেশের মাটি ডায়মন্ডের চাইতে উন্নত। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কলা একটি অর্থকারী ফসল, এটা কম পরিশ্রমের ফসল এবং একটা ভালো ফল, পুষ্টিকারী ফল। কলা খুব কম পরিশ্রমে চাষ করা যায়। বাড়ির আশেপাশে, জমির আলে, বিভিন্ন জায়গায় আমরা কিন্তু গোটা ফার্মের সব জায়গাতেই যতগুলো জায়গা আছে মোটামুটি আমরা কলা লাগাচ্ছি। কলা একটা খুবই সহজলভ্য কৃষি, যেটাতে আসলে খুব কম খরচে উৎপাদন করা যায়। প্রিয় দর্শক, কলা নিয়ে অনেক কথাই বলছি, আজকে আমরা একটা বিশেষ জাত নিয়ে কথা বলবো। একটা কলার জাত আসছে, যেটা আমরা আসলে আধুনিকতার যুগে সব সময় আপডেট, বেশি ফলন, বেশি লাভ আমরা খুঁজি, কিন্তু আসলে সেটা নিয়েই কথা বলবো। চলুন একটা আমরা নতুন জাতের কলার সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। প্রিয় দর্শক, কলা, যে কলা আসলে জি নাইন কলা নামে পরিচিত, খুবই সুন্দর হয়েছে। আমরা এই গাছটা শুধু লাগিয়ে রাখছিলাম, কলার কাঁদি বাড়ার সঙ্গে একটা টানা দিছি, এই মাত্র ছিল পরিশ্রম। প্রিয় দর্শক, যদি আরও পিছনে যাই আমরা আপনাদেরকে কলাটা দেখাবো। এখানে এই জায়গাটা ছিল কিন্তু পতিত জায়গা। প্রিয় দর্শক, একটা কলার কাঁদি আসছে, দেখুন কি পরিমাণ আসলে কলা হয়েছে। প্রিয় দর্শক, এটা কিন্তু কোনো কাজের জায়গা নয়, দেখেন একটা জঙ্গলের মধ্যেও আল্লাহর নিয়ামত, আল্লাহ কত সুন্দর কলা দিছে। আলহামদুলিল্লাহ, এত সুন্দর কোনো পরিচর্যা কোনো কিছু করি নাই, শুধু কয়েকটা গাছ আমরা পরীক্ষা স্বরূপ করছিলাম। জি নাইন কলা নিয়ে যারা আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারা কিন্তু অত্যন্ত পরিশ্রম করছেন, সার দিচ্ছেন, বিভিন্ন কীটনাশক দিচ্ছেন। আমাদের কৃষিগুলাকে আমরা বেশি ভালো করতে যা, আমরা কিন্তু আসলে বেশি খারাপ হয়ে যায়। কিচ্ছু করি নাই প্রিয় দর্শক, পানি সার কিচ্ছু না, একটা গোঁজ দিছি, আলহামদুলিল্লাহ গাছ লাগিয়ে রাখছিলাম, কলা হয়েছে। এর চেয়ে সহজ আবাদ আর কি হতে পারে? বাংলাদেশের মাটি ডায়মন্ডের চাইতে উন্নত যদি আমরা করতে পারি। কিন্তু আমাদের দেশের বেকার ছেলেরা একটা চাকরিকেই মনে করে সোনার হরিণ, স্যার বস বলে দিন রাত পরিশ্রম করে কয়েকটা টাকার জন্য। আসুন আমরা কৃষিতেও আমরা আমাদের কর্মসংস্থান তৈরি করতে পারি। এই কলাও অর্থকারী ফসল, কলা একটা ভিটামিনযুক্ত খাবার ফল, এটা প্রতিটা মানুষের ফলের চাহিদা মেটাবে, কর্মসংস্থান তৈরি করবে এবং প্রতি জায়গাগুলোকে কাজে লাগে। কলা হতে পারে বাংলাদেশ থেকে রপ্তানি করার যোগ্য একটা পণ্য, কিন্তু আমরা করি না বলেই আমরা আসলে করতে পারি না। আমরা আমাদের আধুনিক কৃষি ফার্মে বিভিন্ন টেকনোলজি, বিভিন্ন জাত মান, এগুলোকে সহজ কিভাবে করা যায়। আর আমাদের দেশের উদ্যোক্তাকে আমি দোষব না, আমরা যখন যেটা করি সেটাকে এত কঠিন করে দেখা হয় যে আসলে একজন সুস্থ মানুষের পক্ষে করাই সম্ভব নয়। তাই আমি আপনাদেরকে জানাবো আমাদের আধুনিক কৃষি ফার্মে সহজ থেকে সহজ কিভাবে করা যায়, এভাবেই আমরা কৃষি করি। আমাদের কৃষিগুলো আপনারা দেখবেন, নিজের জীবিকা, জীবন জীবিকার মান উন্নয়ন করার জন্য আপনারা কৃষিগুলো করবেন। এই আমন্ত্রণ জানিয়ে জি নাইন কলা সম্বন্ধে আপনাদেরকে তথ্য, সেই শেষ তথ্য দেব যখন একে পাকবে, একে খাবো, কাটবো, আসলে লাভজনক না লসজনক। আমরা এটা সবসময়ই টেস্ট, যেটাকে বাংলা ভাষায় মূল কথা যেটা আমি আপনাদেরকে সহজ করে বুঝাই, আমার নামই সহজ, আমি সহজ ভাষায় বলতে চাই, এর জীবন চক্র আপনাদের সামনে তুলে ধরবো। আজ এই পর্যন্তই, আবার জি নাইন কলা নিয়ে একসময় কথা বলবো। আসসালামু আলাইকুম।